আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে একটি সহজ কিন্তু ভীষণ মজার একটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপি হচ্ছে ভিন্নভাবে লাউ পাতার ভর্তা। লাউ পাতা আপনারা অনেকে অনেকভাবে করে খেয়ে থাকেন, তবে আজকের ভর্তাটা একটু ভিন্নভাবে করে শেয়ার করব, খেতেও ভীষণ মজার।
প্রথমে আমি লাউ পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লাউ পাতা, আর দিয়ে দিব 2 টুকরো মাছ। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন বা টাকি মাছ দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 6টা রসুনের কোয়া। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে ভর্তার ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু উপকরণ এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। সব কিছু আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন কিছুটা পানি আমি শুকিয়ে নিচ্ছি। মাছটা আমি আলাদা করে কাটা বেছে নিব, আর বাকি যে উপকরণ আছে এগুলো আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, যাদের ব্লেন্ড নেই তারা পাটায় বেটে নেবেন। মাছটা আমি ঠিক এভাবে কাটা বেছে নিয়েছি, আর বাকি উপকরণগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তাটা সাধারণত সরিষার তেল দিয়ে করা হয়। আর দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ, আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ আমি ব্রাউন কালার করে ভেজে নিব।
এইভাবে ভর্তা করলে আপনার ভর্তাটা বেশিক্ষণ বাহিরে রেখে খেতে পারবেন, ভর্তাটা সহজে নষ্ট হবে না, আর ভর্তার টেস্টটা খুবই খুবই ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা শাক আর কাটা বাছা মাছ দিয়ে আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এই ভর্তাটা খেতে অসম্ভব মজার হয়, আর যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আমি যখন বাসায় বানিয়ে আমার পরিবারের লোকদেরকে খাওয়াই তখন তারা খুবই প্রশংসা করে, বলছে যে ভর্তাটা খুবই মজা হয়েছে। ভর্তাটা আমার হয়ে গেছে। এখন চুলার থেকে আমি নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আজকের এই ভর্তা রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাসায় সবাই করে খাবেন। আল্লাহ হাফিজ।